আজকে আম্মু আমাকে সকাল সকাল বাজারে পাঠিয়ে দিল। তো 10টা বাজতে আরও 10 মিনিট এরকম বাকি ছিল। তো গিয়ে দেখলাম দোকান বন্ধ, তাই কিছুক্ষণ অপেক্ষা করে বেল কিনলাম। বেল দুইভাবে কেনা যায়, এক আপনি গন্ধ বা স্মেল নিয়ে দেখতে পারেন পাকা কিনা, অথবা দোকানদারকে বলে দিতে পারেন যে ভেঙে দেখাতে। তো সেভাবে আমি বেল নিলাম। তো বেলের দাম অনেক, বড় বেল 60 টাকা এবং মিডিয়ামটা 30 টাকা। তো আমি মিডিয়ামটা দুটি নিলাম। পরে আমি তরমুজের দোকানে চলে গেলাম। তরমুজের সিজন প্রায় শেষ হয়ে আসছে, তাই বড় তরমুজ পাচ্ছিলাম না, ছোটোগুলাই দেখলাম। তো উনি কেটে আমাকে দেখাচ্ছিল খেয়ে দেখতে। তো খেয়ে দেখলাম যে কেমন পানসার মতো, তো একটু মিষ্টি আবার পানসাও লাগছে, একটা মিষ্টি আর একটা পানসা। তো উনি বলছে যে ফ্রিজে রেখে দেন তাহলে মিষ্টি হবে। তো এখন যেহেতু কেটে ফেলেছে কিছু করার নেই, আর তরমুজের দোকানও নেই। তো তরমুজ কেনার ক্ষেত্রে সাদা দাগ আছে এমন তরমুজ কখনো কিনবেন না। এই ধরনের দাগ থাকা মানে তরমুজ সময়ের আগেই জমি থেকে উঠিয়ে নেওয়া হয়েছে বিক্রির জন্য। তরমুজ হাতে নিয়ে ওজনটা দেখবেন ভারী কিনা, যদি ভারী হয় তাহলে রসে টইটম্বুর হবে। তো এরপর আমি আমার আম্মুর পছন্দের পাকিস্তানি মুরগির দোকানে গেলাম। তো পাকিস্তানি মুরগির কেনার ক্ষেত্রে দেখবেন যে পাকিস্তানি মুরগির ঠোঁট ভোতা হয়, দেশিটা ধারালো, পাকিস্তানিটা নরম হয় এবং দেশিটা একটু শক্ত। এদের পা খসখসে ও অমসৃণ হয় দেশিটার, এবং পাকিস্তানি মুরগির পা মসৃণ হয়। দেন আমি শশা কিনতে গেলাম। শশা কেনার ক্ষেত্রেও ঝামেলায় পড়লাম। আম্মু তিতা শশা খায় না, আর তিতা শশা খেলে কিডনিতে প্রবলেম হয়, তাই বেছে বিশ্বাসের উপর নিতে হলো আর কি।
Game over.
যদি শশা কেনার পর আপনি শশা কিনে দেখেন বাসায় তিতা, তাহলে শশার গোড়াটা কেটে ঘষতে থাকলে তখন সাদা ফেনা উৎপন্ন হয় শশার মুখে। তখন যে সাদা ফেনাটা জমতে থাকে সেটাই হলো একটি যৌগ যেটা পরিষ্কার করে দেয়া যায়, তাহলে শশার খেতে তেতো লাগবে না। তো আজকে আমার বাজার করা শেষ এবং বাজারের ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।